ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক, এখান থেকে আসছে ইন্টারনেট। অর্থাৎ একেবারে এই যে একটা নেটওয়ার্কের মাধ্যমে পুরো বিশ্বের মধ্যে যে একটা যোগাযোগ স্থাপন করে একজনের সাথে আরেকজন, বা এক ডিভাইস থেকে আরেক ডিভাইস, বা এক পিসির থেকে আরেক পিসির মধ্যে যে একটা কানেক্টিভিটি তৈরি করা হয়, এটাই মূলত ইন্টারনেট। ইন্টারনেট পরিবর্তিত হতে হতে একটা পর্যায়ে কিন্তু চলে আসছে। আমরা জানি ইন্টারনেটের কাজ করতে হলে বা যে কোনো কিছু করার জন্য দরকার ওয়েবসাইট, এবং এই যে ইন্টারনেটের মালিক হব, এটা এই ওয়েবসাইটের মাধ্যমেই। এবং ওয়েবসাইটের আমরা দেখেছি যে আমাদের এই কোম্পানির ওয়েবসাইট এবং লিঙ্ক নিয়ে কি ধরনের কাজ করছিলেন। ওয়েবসাইট আমাদের নিজস্ব ওয়েবসাইট onpassive.com ছিল, পাশাপাশি আরও বেশ কিছু ওয়েবসাইট ছিল, ecosystem এর ওয়েবসাইট ছিল, ও মিডিয়া, ওআই মিডিয়া, এই ধরনের কিন্তু অসংখ্য ওয়েবসাইট ছিল। শুধু এখানেই নয়, এই ওয়েবসাইটগুলোর আবার আলাদা আলাদা ভার্সন হচ্ছিল এবং আমার জানা মতে 177টা ভিন্ন ধরনের ওয়েবসাইট এখানে ছিল। এবং এমনটাও শুনছিলাম কোনো এক সময় স্যারের কাছ থেকেই, আমাদের প্রতিদিন ওয়েবসাইট চেঞ্জ হবে, অর্থাৎ আমাদের এক বছরে 365 দিনে 365 রকমের ওয়েবসাইট এখানে দেখতে পারবে এই ইউজাররা। অর্থাৎ ওয়েবসাইটের মাধ্যমে, ইন্টারনেট সংযোগের মাধ্যমে ওয়েবসাইটে যাবে, ওয়েবসাইটের যে এই যে বৈচিত্র্য, অর্থাৎ একজন ইউজার একটা ওয়েবসাইট আমাদের কোম্পানির আজকে যদি দেখে, এই ওয়েবসাইট দেখতে তাকে এক বছর ওয়েট করতে হবে। এবং এইভাবেই কিন্তু আলাদা আলাদাভাবে সাজানো বা ইন্টারফেস দিয়ে আমাদের ওয়েবসাইটগুলো তৈরি হচ্ছিল। এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রেও এই ধরনের লিঙ্ক তৈরি হচ্ছিল, কোটি কোটি লিঙ্ক কিন্তু হচ্ছিল প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে। এই যে প্রত্যেকজন যে আমাদের ফাউন্ডিং মেম্বার আছে, প্রত্যেকটা ফাউন্ডিং মেম্বারের যতগুলো প্রোডাক্ট থাকবে আলাদা আলাদাভাবে তার ইন্ডিভিজুয়াল লিঙ্কও এখানে থাকবে। বা এখান থেকে সুবিধা নেওয়ার জন্য যে ওয়েবসাইট, এখানে অ্যাফিলিয়েট বা কাস্টমার নিয়ে আসার জন্য যে লিঙ্ক, এই সমস্ত বিষয়ে কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছিল। একদিকে প্রোডাক্ট তৈরি হচ্ছিল এবং এই প্রোডাক্ট থেকে এই লিঙ্কের মাধ্যমে বা আলাদা আলাদা ওয়েবসাইটের মাধ্যমে এটা সাজানো হচ্ছিল। তার মানে ওয়েবসাইটের এখানে খুব বেশি একটা গুরুত্ব আছে। তো সেই ক্ষেত্রে আমাদের এই ওয়েবসাইট সম্পর্কে অবশ্যই ভালো মতো জানতে হবে। তো ওয়েবসাইট সাধারণত বিভিন্ন ধরনের হয়, যেমন স্ট্যাটিক ওয়েবসাইট হয়, যেখানে ব্যক্তিগত ব্লগগুলো আমরা যেটা দেখতে পাই যে ব্যক্তিগত যে ব্লগগুলো থাকে শুধু তথ্য দেখানোর জন্য, এখান থেকে তথ্য কালেক্ট করা যায়। এই ধরনের যে ওয়েবসাইটগুলো আমরা পাই, দেখতে পাই, এগুলোকে স্ট্যাটিক ওয়েবসাইট বলে। এবং ডাইনামিক ওয়েবসাইট ফেসবুক বা দারাজের যে ওয়েবসাইটগুলো আছে এগুলোকে মূলত এই ডাইনামিক ওয়েবসাইট বলে, যেখানে ইউজার ইন্টারাকশন থাকে। ইউজাররা এখানে ফর্ম পূরণ করতে পারে, এখানে কমেন্ট করতে পারে, লাইক দিতে পারে, লিখতে পারে। এই ধরনের ইউজারের সাথে যে ইন্টারাকশন থাকে, এই যে ওয়েবসাইটের মাধ্যমে এই ধরনের সুযোগ থাকে সরাসরি, সেগুলোকে মূলত এই ডাইনামিক ওয়েবসাইট বলে। এছাড়া আমরা ই-কমার্স ওয়েবসাইট বা পোর্টফোলিও সাইট হিসেবেও আমরা কিছু কিছু দেখি, যেমন এই যে অ্যামাজন বা আলিবাবার যে ওয়েবসাইট, এগুলো ই-কমার্স ওয়েবসাইট, এটা আমাদের সকলেই জানা, যেখান থেকে মূলত কেনাকাটা করা যায়, অনলাইন শপিং করা যায়। আবার পোর্টফোলিও ওয়েবসাইট কিছু আছে যেগুলো এই যে ক্রিয়েটিভ কাজ প্রদর্শন করার জন্য যে ওয়েবসাইটগুলো থাকে বিভিন্ন কোম্পানির। তো এই ধরনের যে তাদের যে পোর্টফোলিও আছে বা তাদের তৈরি করা যে কাজগুলো আছে, সেই কাজগুলো প্রদর্শন করার জন্য যে ওয়েবসাইটগুলো, এগুলোকে এই পোর্টফোলিও ওয়েবসাইট বলে। তাহলে আমরা মোটামুটি এই ওয়েবসাইট সম্পর্কে জানতে পারলাম যে কি কি ধরনের হয়। আর এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা সাধারণত কি করি, তথ্যের আদান প্রদান করি। যেমন এই যে ব্যক্তিগত ব্লগ যেটা বললাম, বা সংবাদপত্রের যে সাইটগুলো থাকে, আমরা জানি যে আমাদের যেমন প্রথম আলোর একটা ওয়েবসাইট, এগুলো হচ্ছে তথ্যের আদান প্রদান করার ক্ষেত্রে। আর ই কমার্সের ক্ষেত্রে অনলাইন শপিং করা বা পেমেন্ট গেটওয়ে, যেমন এই যে বিকাশের বা নগদের যে ওয়েবসাইট, বুকিং সিস্টেম যেগুলো আছে, আমরা এই যে বিমানের টিকিট বুকিং দেই যে তার মাধ্যমে, বা পাঠাওয়ের যে ওয়েবসাইট, এগুলোকে ই কমার্স ওয়েবসাইট বলে। এছাড়া যোগাযোগের মাধ্যম হিসেবে যেমন সোশ্যাল মিডিয়া, আমরা ফেসবুকের একটা ওয়েবসাইট আছে বা টুইটারের যে ওয়েবসাইট আছে, এগুলোকে যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া এই যে ইমেল সার্ভিস, আমরা যে জিমেইল নিয়ে কথা বলি, বা জিমেইল আমাদের সবার জিমেইল আছে, জিমেইল বা ইয়াহু, এগুলোকে এটা জিমেইলের যে বা ইয়াহুর যে ওয়েবসাইটের কিন্তু আবার জিমেইল সার্ভিস দেয়, এটা একটা ওয়েবসাইটের মাধ্যমে, এই ওয়েবসাইটগুলোকে মূলত এই কমিউনিকেশন ওয়েবসাইট বলা হয়। আবার এন্টারটেইনমেন্টের জন্য কিছু ওয়েবসাইট থাকে, যেমন স্ট্রিমিং প্ল্যাটফর্ম হিসেবে আমরা সবচেয়ে বেশি চিনি ইউটিউবকে বা নেটফ্লিক্সকে। এগুলো এক একটা ওয়েবসাইট যেটাকে এন্টারটেইনমেন্ট বা বিনোদনের ওয়েবসাইট বলা হয় আর কি। এছাড়াও গেমিং ওয়েবসাইট আছে, স্ট্রিম বা রোবলক্স যেটা, এগুলো হচ্ছে গেমিং এর জন্য, এগুলো মূলত বিনোদনের জন্যই। এছাড়া মিউজিক বা পডকাস্টের কিছু ওয়েবসাইট আছে, যেমন যে স্পটিফাই নামে বা গুগল পডকাস্ট নামেও কিন্তু ওয়েবসাইট আছে, এগুলো এই বিনোদনের ওয়েবসাইট। এছাড়া সেবা প্রদানের, সার্ভিস প্রদানের জন্য যেমন ব্যাংকিং যে সেবাগুলো দেওয়া হয়, অর্থাৎ অনলাইন ব্যাংকিং, এই ব্যাংকগুলো যে ওয়েবসাইটগুলো ব্যবহার করে, এগুলো মূলত এই সেবা প্রদান ওয়েবসাইট। বা মোবাইল ব্যাংকিং এরও কিন্তু নিজস্ব ওয়েবসাইট থাকে, বা যে গভর্নমেন্ট সরকারি যে ওয়েবসাইটগুলো থাকে, যেমন বাংলাদেশ সরকারেরও পোর্টাল আছে। এছাড়া ক্লাউড স্টোরেজের যেগুলো থাকে, এগুলো সেবা প্রদানের জন্য। তাছাড়া মার্কেটিং বা ব্র্যান্ডিং এর বা ডেটা সংগ্রহের জন্য ওয়েবসাইট থাকে। এই ধরনের বিভিন্ন রকমের ওয়েবসাইট থাকে। তো এই ওয়েবসাইটের সাথে আমরা খুব বেশি পরিচিত এবং আমাদের কোম্পানি কিন্তু এই ওয়েবসাইট নিয়ে বা এই ওয়েবসাইট সেবাগুলো ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন সেবার জন্যও বিভিন্ন ওয়েবসাইট তৈরি করেছিলেন, আমরা দেখেছিলাম। এমনকি ব্লগ সাইটও ছিল যেখান থেকে বিভিন্ন তথ্য উপাত্ত কালেক্ট করা যেত। তো এই যে ওয়েবসাইট এবং এই যে এর পাশাপাশি আমরা একটা কথা ইদানিং শুনছি যে Web3-র সাথে আমাদের কোম্পানি যুক্ত হবে।
তো এই Web3 কিভাবে আসছে? এই যে ওয়েবসাইটের কথা বললাম, এই ওয়েবসাইটের বিবর্তন হতে হতে কিন্তু এই ওয়েব 1.0 ছিল, যেটা 1990 থেকে 2004 পর্যন্ত। এগুলো শুধুই পঠনযোগ্য বা স্ট্যাটিক, যেটা বললাম যে HTML page বা ব্যবহারকারীর ইন্টারাকশন সুযোগ কম ছিল এই জায়গাগুলোতে। এগুলো হচ্ছে ওয়েব 1 বলে, যেটা প্রাথমিকভাবে কোম্পানিগুলোর ওয়েবসাইটগুলো ছিল এটাকে। এবং এরপরে 2004 সাল থেকে এই ওয়েব 2.0 আসলো, যেটা এখনো বর্তমান আছে Web 2.0। এটা আসার পরে কি হলো যে কিছুটা গতি আসছে, যেমন এই যে পড়ালেখার ওয়েবসাইট, ব্যবহারকারীদের বিভিন্ন কন্টেন্ট তৈরির যে সুযোগ, বা সোশ্যাল মিডিয়াও কিন্তু এই সময় আসছে 2004-এর পরে, যেটা আমরা যে ফেসবুক, গুগল, ফেসবুক বা ইউটিউব নিয়ে যেগুলো বলি, এইগুলো কিন্তু এই ওয়েব 2 যখন আসলো, অর্থাৎ 2004-এর পরে, 2004 থেকে এখনো বর্তমান এই Web 2.0 আছে। এবং শেষে এখন যেটা আসতে যাচ্ছে, এটা এখনো কিন্তু পুরোপুরি আসে নাই, সেটাই হচ্ছে Web 3.0 বা ওয়েব 3ও বলা হয়। এটা Web 3 এবং Web 3.0 প্রায় সেম। তো এটা আসতে যাচ্ছে, এটা আসলে কি হবে যে এখানে পড়ালেখার মালিকানা যেটা ওয়েবের মাধ্যমেই থাকবে, ব্লকচেইন ভিত্তিক বিকেন্দ্রীকরণ যেটা ডিসেন্ট্রালাইজড অ্যাপ্লিকেশন এখানে থাকবে, ব্যবহারকারীদের ডেটা ও ডিজিটাল সম্পদের উপর নির্ভর নিয়ন্ত্রণ থাকবে ব্যবহারকারীদেরই, অর্থাৎ যার যে ডেটা এটা কারো কোনো কেন্দ্রীয়ভাবে যে নিয়ন্ত্রণ, এই নিয়ন্ত্রণগুলো থাকবে না। এখানে যারা ব্যবহার করবে তাদের ডেটা চুরি হওয়ার ভয় থাকবে না। আমরা জানি যে এই ডেটা নিয়ে অনেক কেলেঙ্কারি আছে, অনেক কোম্পানি, বড় বড় কোম্পানির বিরুদ্ধে অনেক মামলাও কিন্তু হয় ডেটার কারণে। তো এই যে এই ধরনের ঘটনাগুলো যেন না ঘটে, কোনো কোম্পানির একক নিয়ন্ত্রণে যেন না থাকে, এই কারণেই মূলত এই Web3 আসতে যাচ্ছে। এবং Web3 আসলে আমাদের কোম্পানিও এর সাথে যুক্ত হবে, এই ধরনের আমরা জানি। এবং এই Web3 আসলে এই Web3 মূলত তিনটা বিষয়ে সবচেয়ে বেশি গুরুত্ব থাকবে, বা এখানে প্রধান যে বৈশিষ্ট্যগুলো থাকবে Web3-তে তিনটি, যেটা হচ্ছে বিকেন্দ্রীকরণ, যেটা ডিসেন্ট্রালাইজড বলা হয়, ব্লকচেইন থাকবে এবং টোকেন ভিত্তিক অর্থনীতি চালু হবে, টোকেন ভিত্তিক। তো এই যে ডিসেন্ট্রালাইজ তো আমরা বুঝতে পারলাম যে এখানে মূলত কোনো একক নিয়ন্ত্রণ থাকবে না, এইটা বিকেন্দ্রীকরণ করা হবে। আর ব্লকচেইন সম্পর্কে যদি বলি যে বিকেন্দ্রীভূত নিরাপদ ডিজিটাল লেজার প্রযুক্তি, যেখানে তথ্য লেনদেনের রেকর্ড মানে সুরক্ষিত থাকবে ব্লক আকারে। তো এই যে তথ্যগুলো সুরক্ষিত থাকবে এবং এখানে কোনো একটা লেনদেন যখন হবে সেই লেনদেন কখনোই আর এডিট করা যাবে না, সংশোধন করা যাবে না। তো এই ধরনের যে লেজার তৈরি হবে এইটাই মূলত এই ব্লকচেনের মাধ্যমে তৈরি হয়, যেটা এখন অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু পুরোপুরি Web 3.0 এখনো কিন্তু শুরু হয়নি, কিন্তু এটা এখনো এই পরীক্ষা পর্যায়ে রয়েছে এবং এটা বিশেষ করে এই মালিকানার একটা বড় ধরনের পার্থক্য নিয়ে আসবে, বিকেন্দ্রীকরণের ক্ষেত্রে নিয়ে আসবে। তারপরে এই যে অনুমতিহীন বা অনুমতিহীন প্রবেশাধিকার যেটা, সেটা সকলের জন্য সমান থাকবে আর কি। মানে এখানে এতদিন যে দুর্নীতি হতো এই ডেটার ক্ষেত্রে, এই ধরনের সুযোগগুলো এখানে আর থাকবে না। তো এই ধরনের সুবিধাগুলো নিয়ে মূলত এটা আসতে যাচ্ছে এবং এর মূল প্রযুক্তিগুলো এই ব্লকচেন বা স্মার্ট কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করবে এবং এটা স্বয়ংক্রিয় চুক্তি যা পূর্ব নির্ধারিত শর্ত পূরণে কার্যকর হবে এই স্মার্ট কন্ট্রাক্ট যেটা। অর্থাৎ এখানে কয়েকটা বিষয় হাইলাইটেড, সেটা হচ্ছে যে ব্লকচেনের মাধ্যমে এই লেনদেনগুলো তালিকাভুক্ত বা লেজার তৈরি হবে এবং লেনদেনের ক্ষেত্রে স্মার্ট কন্ট্রাক্ট যেটা ভুল হওয়ার সম্ভাবনা নাই বা এটা মানে কখনো একটা লেনদেন আমি যেটা করতে চাচ্ছি সেটা অন্য জায়গায় চলে যাবে, এই ধরনের কোনো সুযোগ এখানে থাকবে না। অর্থাৎ এই যে মানি ট্রানজেকশনের ক্ষেত্রে বিশেষ করে আমরা এই ট্রানজেকশনের ক্ষেত্রে স্মার্ট কন্ট্রাক্ট যদি যুক্ত হয় সেক্ষেত্রে অবশ্যই নির্ভুল ট্রানজেকশন হবে এবং এর যে লেনদেনগুলো সেটা ব্লকচেনের মাধ্যমে মূলত এটা কোনো পরিবর্তন বা আজকে একটা লেনদেন করে কেউ অস্বীকার করলো এই ধরনের কোনো সুযোগ এখানে থাকবে না। এছাড়া ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে তো মোটামুটি আমরা জানি যে এটা ডিজিটাল সম্পদ। এই ক্রিপ্টোকারেন্সির লেনদেন বাড়বে বিভিন্ন দেশে, অলরেডি কিন্তু বিভিন্ন দেশে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে লেনদেন শুরু হয়ে গেছে, সবগুলো দেশে হয়নি, যেমন আমাদের দেশে এখনো এটা অনুমোদন নেই। তো হয়তো কখনো অনুমোদন দিবে, তখন আমরা যে এক্সপোর্ট ইম্পোর্টের যে লেনদেনটা করি সেটাও ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে হবে। অলরেডি কোনো কোনো দেশে এটা কিন্তু শুরু হয়ে গেছে। তো সেইটা খুব সময় কম লাগবে। এখন যে ডলার এন্ডোর্স করে বা এই যে এলসির মাধ্যমে যে লেনদেনগুলো হয় ইম্পোর্ট করতে গেলে, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু যখন ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে এই কাজগুলো হবে তখন খুব অল্প সময়ের মধ্যে নির্ভুলভাবে এই লেনদেনগুলো করা যাবে। তো এই হচ্ছে মোটামুটি Web3-র সুবিধাগুলো। তো আমাদের কোম্পানির যে ওয়ালেট থাকবে, এই ওয়ালেটের লেনদেনের ক্ষেত্রে কিন্তু এই Web3 বা Web 3.0-র একটা যথেষ্ট ভূমিকা থাকবে এখানে। এছাড়াও এখানে ভবিষ্যতে এই Web3-র মাধ্যমে যে ইন্টারনেটের কথা বলছিলাম, এই ইন্টারনেট গণতন্ত্রীকরণ করা সম্ভব হবে, সৃজনশীল অর্থনীতির বিকাশ হবে এই Web3-র মাধ্যমে, বা ডিজিটাল পরিচয় ব্যবস্থাপনা বা সাপ্লাই চেনের যেটা, অথবা ভোটিং বা গভর্নেন্স সিস্টেম, এই জায়গাগুলোতেও কিন্তু স্বচ্ছতা আসবে। এখন যেটা আছে এর চেয়ে অনেক বেশি স্বচ্ছতা আসবে। যদিও এটা এখানে কিছু খারাপ দিকও আছে, যেমন এখানে সরকারি নিয়ন্ত্রণ থাকবে না, এখানে কোনো একক নিয়ন্ত্রণ যেহেতু থাকবে না, সরকার চাইলেই কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারবে না, বা এখানে যারা হুইল আছে বা বড় খেলোয়াড় আছে তারা এখানে প্রভাব বিস্তার করতে পারে। বিভিন্ন ক্ষেত্রে আমরা ক্রিপ্টোকারেন্সির ক্ষেত্রে দেখি যেটা তারা ইচ্ছা করলেই অনেক কিছু করতে পারে। এই ধরনের কিছু খারাপ দিক বা ঝুঁকির দিকও থাকবে। তো তারপরেও এখানে অনেক স্বচ্ছতার বিষয় আছে, যেটা আমাদের স্যার সবসময় বলেন যে আমাদের করাপশন দূর করাটাও একটা উদ্দেশ্য, যে আমরা ওয়ার্ল্ডে করাপশন দূর করব। তো সেক্ষেত্রে Web3 যথেষ্ট ভূমিকা রাখবে। তো আশা করি আমরা ইন্টারনেটের মাধ্যমে ওয়েবসাইট এবং ওয়েবসাইটের যে বিবর্তন বা ওয়েব 1.0 থেকে Web 3.0 সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেলাম। আশা করি যে আমরা এটা বুঝতে পারছি। তো অসংখ্য ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Over to Afrin Jannat ma'am.